আমরা আল্লাহর উপর ভরসা করে বলছি, এই চলতি মাসে জানুয়ারি মাসের বাইশ তারিখ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আগামী দিন এই নতুন বাংলাদেশ বিনির্মাণের নেতৃত্ব দেবেন, জনাব তারেক রহমান সাহেব হবিগঞ্জে হবিগঞ্জের শহরে আপনাদের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য সশরীরে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আপনারা নিজেরা নিজেরা যার যার এলাকায় এখন থেকে ক্যাম্পেইন শুরু করবেন, সময় খেয়াল রাখবেন। তারেক রহমান সিলেট থেকে শুরু করে সুনামগঞ্জ যাবেন, সুনামগঞ্জ থেকে মৌলভীবাজার হয়ে হবিগঞ্জে আসবেন। ধৈর্য যেন থাকে, নেতা যদি পাঁচ ঘন্টা পরে সভাস্থলে আসেন, হবিগঞ্জে এই যাবৎকালে যত জনসভা হয়েছে সকল জনসভাকে পিছনে ফেলে আমরা যেন নতুন ইতিহাসে সাক্ষী হতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়।